প্রত্যেকটি বুথে 10 লক্ষ টাকার আর্থিক প্যাকেজ, আদিত্যপুর গ্রাম সভার জন্য 10 10 20 লক্ষ, 12 এবং 13 নম্বর পার্টের যারা অধিবাসীবৃন্দ আছেন, তাদের নিজস্ব প্রস্তাবে তাদের এলাকার যে যে কাজগুলো বাকি আছে, তারা আজকে সম্পূর্ণ করতে পারবে। বাংলায় বর্তমান 80,000 বুথ আছে। 80,000 বুথে প্রত্যেকটি বুথের আর্থিক প্যাকেজ 10 লক্ষ। আদিত্যপুর প্রাথমিক বিদ্যালয়ে আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্প চলছে, এখানে তিনটি বুথের আর্থিক প্যাকেজ ঘোষণা করেছেন মানবিক মুখ্যমন্ত্রী। 95-এর 7 নম্বর কুচিয়ামোড়া বুথ, 95-এর 12 আদিত্যপুর, 95-এর 13 আদিত্যপুর। তিনটি বুথের যারা সুনাগরিক বৃন্দ, এলাকার সুধী জনসাধারণ, তারা সেপারেট মিটিংয়ে সরকারি আধিকারিকদের উপস্থিতিতে তাদের প্রস্তাবে তাদের বুথে অর্থাৎ তাদের পাড়ার সামগ্রিক কাজের পরিকল্পনা রচিত হবে এবং অল্প কিছুদিন বাদে আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পের কাজ শুরু হবে। আমাদের পাড়া আমাদের প্রকল্প, আমাদের পাড়া আমাদের সমাধান, এর মধ্যেই কিন্তু এর আক্ষরিক অর্থ লুকিয়ে রয়েছে। আপনার পাড়ায় কোন কোন কাজ বাকি আছে, কোন কোন কাজ করলে আপনার পাড়া সুসজ্জিত হবে, সেগুলো কিন্তু আপনারাই করতে পারবেন। তৎসহ এই আদিত্যপুর প্রাথমিক বিদ্যালয়ে আজকে কিন্তু দুয়ারে সরকারের ক্যাম্প বসেছে। দুয়ারে সরকারের ক্যাম্প রাজ্য সরকারের একটি যুগ উপযোগী প্রকল্প, সারা বিশ্বে সমাদৃত হয়েছে। দুয়ারে সরকারে যে সমস্ত সুযোগ সুবিধাগুলো আপনারা পেতে পারেন, আজকের এই আদিত্যপুর প্রাথমিক বিদ্যালয়ে সেই প্রকল্পগুলো হলো জাতিগত শংসাপত্র, শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব এবং ওবিসি সার্টিফিকেটে যারা আবেদন করবে, আজকে এই দুয়ারে সরকারে তারা তাদের ফর্ম ফিল আপ করে প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে তারা জাতিগত শংসাপত্রের জন্য আবেদন করতে পারবেন। বিভিন্ন রকম ভাতা, কি কি ভাতা? সব থেকে বৃহৎ ভাতা পশ্চিমবাংলায়, সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। আপনারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা, মানে যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তাদের জন্য, জয় বাংলা মানে যারা তপশিলি জাতির মানুষ তাদের জন্য জয় বাংলা স্কিমে ভাতা, যারা তপশিলি উপজাতির মানুষ তাদের জয় জহর অর্থাৎ এসটি ভাতা। আপনারা আজকে পরিষেবা পাবেন এই দুয়ারে সরকারে, যাদের এখনো পর্যন্ত স্বাস্থ্যসাথীর কার্ড হয়নি অথবা যাদের বাড়িতে এক আধজনের স্বাস্থ্যসাথী কার্ড করতে বাকি আছে, তাদের সংযোজন হবে। আপনারা খাদ্য কার্ড করতে পারবেন। আপনাদের বাড়ির কোনো বাচ্চার যদি খাদ্য কার্ড না হয়ে থাকে বা কোনো পরিবারের যদি খাদ্য কার্ড না থাকে, তারা আজকে আবেদন করতে পারবেন। আপনারা কৃষক বন্ধুর জন্য আবেদন করতে পারবেন। কৃষক বন্ধু রাজ্য সরকারের একটা সব থেকে বড় ফলপ্রসূ পরিকল্পনা, যেখানে প্রত্যেকটি কৃষক তারা সাম্মানিক পাচ্ছে। ছোট ছোট যারা কৃষক, যাদের 5-10 শতক জমি, তারা বছরে 2-2, 4 হাজার টাকা পান। যারা মাঝারি কৃষক, তারা 5-5, 10 হাজার টাকা কৃষক বন্ধুর আর্থিক অনুদান পান। সেই পরিবারে কেউ যদি 60 বছরের নিচেই মারা যায়, তারা এককালীন 2 লক্ষ করে টাকা পান। রাজ্য সরকারের কৃষক বন্ধু স্কিম একটা বড় যুগ উপযোগী কর্মসূচি। কিষাণ ক্রেডিট কার্ড, যাদের কৃষি জমি আছে তারা ব্যাংকে গিয়ে কিষাণ ক্রেডিট কার্ড করতে পারেন। আজকে দুয়ারে সরকার থেকে তারা কিষাণ ক্রেডিট কার্ডের জন্য আবেদন করতে পারবে। যারা জমি কিনেছেন, রেকর্ড হয়নি, অর্থাৎ মিউটেশন হয়নি, যদি যার কাছ থেকে জমি কিনেছেন তার যদি মিউটেশন বা রেকর্ড থাকে, তাহলে আজকে যদি আপনি আবেদন করেন, আপনার নামেও কিন্তু সরাসরি একটা জমি রেকর্ড হয়ে যেতে পারে। আরেকটু বিষয় হচ্ছে, রেকর্ড হয়ে গেছে, টুকিটাকি ভুল আছে জমির রেকর্ডে, আপনারা আজকের দিনে কিন্তু সংশোধন করতে পারেন।
বিভিন্ন লোন সংক্রান্ত বিষয়ে আজকের এই দুয়ারে সরকারের কর্মসূচিতে আপনারা কিন্তু জেনে নিতে পারেন কি করে আপনারা লোন পেতে পারেন।
মানুষদের কি প্রয়োজন, তোমরা তোমাদের কথা বলবে। বাড়ির পাশে কি সমস্যা আছে, একটু নিকাশি ব্যবস্থা দরকার কিনা, রাস্তা, ড্রেন, বিভিন্ন রকমের যে প্রয়োজন, যার মধ্যে দিয়ে সমাজের উন্নয়ন হয়, পাড়ার উন্নয়ন হয়, সেই প্রকল্প বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য এনেছেন। আমরা গোবরডাঙ্গা পৌরসভার পক্ষ থেকেও বিভিন্ন বুথ ওয়াইজ আমরা ক্যাম্প করে মানুষের কাছ থেকে প্রস্তাব আমরা গ্রহণ করছি। আজকে 11 নম্বর ওয়ার্ড, 11 নম্বর ওয়ার্ডের এখানে কাউন্সিলর তাপস সরকার রয়েছে, এখানে গৌতম দাস, ভুট্টো, পরিমল, জিয়াদা সবাই এখানে আছে, আমার ভাই আছে এখানে, সবাই মিলে এই প্রকল্পকে এগিয়ে নিতে হবে। নজরুলদা আছো, আরো যারা আছে, প্রত্যেকের কাছ থেকে প্রস্তাব নিতে হবে। কোনো কর্মীরা সরাসরি এই কোনো প্রস্তাব দেবে না, তারা মানুষকে সহযোগিতা করবে, মানুষ আসবে, তারা তাদের কথা বলবে। এই প্রস্তাব বাস্তবায়িত হবে, এটা আমাদের গোবরডাঙ্গাকে উন্নত করবে বাংলার সাথে সাথে। সবাই নিজেদের মতন করে তোমাদের প্রস্তাব তোমরা বলো, ঠিক আছে?
হ্যাঁ। না, একদম সানাপাড়া, সানাপাড়া, চাকপাড়া সানাপাড়া থেকে রামচন্দ্র বাজার।
তোমার আধার কার্ড আর হলো খাদ্য সুরক্ষার কার্ড।
এটা আমাদের
কার রেশন কার্ড দেবো?
আগে তো সেট করে সব মিটিং করে একদম মিটিং।
আমাকে বললে আমি রামচন্দ্র যাচ্ছি, বললে আমার গাড়িতে চলে যাচ্ছে।
খাদ্যের খাদ্য কম। এই একটা ফর্ম পড়েছে।
ওটা কি কেস? আধার কার্ড। সব করে গেছে।
আরে এখন অনলাইন না।
যে কোনো ব্যাপারে।
বলছি আমার রেশন কার্ডটা এখনো হয়নি।
ছেলেটা জমা দিন।
এখনো কি বসে আছে?